Guys, B D diamond king Zisan ভাই ওয়াইটি ইনি কি সত্যি ওনার আইডিটি সেল করে দিল? ওনার আইডিতে আছে কিন্তু লাখ লাখ টাকার কালেকশন এবং ডায়মন্ড। তো এটা কি সত্যি না মিস হয়? চলো আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝাই গেছো কি হতে চলেছে। আর প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো ফেক ভিডিও না, এটা একদম অরিজিনাল ভিডিও, আমার কাছে প্রমাণও আছে। তো প্রমাণ আমি তোমাদেরকে পরে দেখাবো নি। তো ফার্স্ট অফ অল বলে রাখি যে আইডি সেল মানে এটা কেমনে সম্ভব যে জিসান ভাই ওয়াইটি যে বাংলাদেশের টপ ডায়মন্ড কিং, সে কেন তার আইডিটি সেল করে দিবে? ওর কি টাকার এতই অভাব? ভাই ওনার সাত আটটা আইডি, ওনার কি টাকার অভাব হয়? আর উনি ওনার তো তোমরা জানো কত লাখ লাখ টাকার ডায়মন্ড টপ করে রাখে। এবার কিন্তু গ্লোবালেও কিন্তু টপ এসেছে বুয়া পাসের দিকে ওনারই আইডি। তো চলো এখন আমি বেশি কথা না বলে হুদাই আমি মূল ভিডিওতে আসি। তো ফার্স্ট অফ অল আমি একটা ভিডিও পাইছি, তো তোমরা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ যে একটা প্লেয়ার জিসান ভাই ওয়াইটি কিন্তু সেকেন্ড আইডিতে আছে, আর ও কিন্তু আইডিটির নাম পাল্টে দিল। তো ওটা দেখে তো আমি ভাই ভাবছিলাম যে জিসান ভাই হয়তো আইডিটি সেল করে দিয়েছে। আর আমি বেসিক্যালি ভিডিওটা টিকটকে পাই, আর যে অ্যাকাউন্ট থেকে ভিডিওটা ছাড়া হয়েছিল অ্যাকাউন্টের ভিডিওতে আমি কমেন্ট করি ভাই আইডির প্রাইস কত। তো আমাকে রিপ্লাই হিসাবে ও দেখি ও ফেসবুকের একটি লিঙ্ক দেয়, আর দেখে লেখা দেয় eleven K follower blue tick. আমি কিন্তু এখনো ওই লিঙ্কটা ওপেন করিনি বা দেখিও নি ওই লিঙ্কের ভিতর কি আছে। তো আমি জানতে চাই যে কি আছে লিঙ্কের ভিতর, আর তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিব। তো তারপরে আমি কি বলি, মনের সন্দেহের জন্য আমি গেমে গিয়ে জিসান ভাই ওয়াটির যেই আরেকটা আইডি আছে, মানে দুই নাম্বার আইডি, তো এই আইডি আমি ইউআইডি কপি করে আমি ডাইরেক্ট এখানে পেস্ট করে দিই। পেস্ট করার সাথে দেখি ওনার আইডিটি চলে আসে, অনলাইন আছে। তো আইডিটা আমি ঢুকে দেখি না আইডিটি একদম ঠিক আছে, নামও জিসান ভাই ওয়াইটি রাখা আছে। তো ও মনে হয় জিসান ভাইয়ের ব্যাকআপ প্লেয়ার ছিল, হয়তো ওর নাম চেঞ্জ করেছে টিকটকে ভিডিও মেক করার জন্য। তো তোমরা যদি চাও যে আমি জিসান ভাইয়ের আইডির সাথে অ্যাড হব নাকি, তাহলে অবশ্যই চ্যালেঞ্জ লিখে টু লেখো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা এই ভিডিওর পার্ট টু চাও, আর আমি চাই যে অ্যাডও যেন হতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।